সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি মাইনক্রাফটের একটি কপি গেম। তো গাইজ, এই কপি গেমে আমি কিছু, এটার নাম হচ্ছে Minicraft। আমি এটা গেমে কিছু করেছিলাম অফ ক্যামেরায়, তো এখন তোমাদের দেখাবো। আমি আমার ছাদটা কমপ্লিট করব বা আমার ঘরটা কমপ্লিট করব। তো গাইজ, এখনও যারা যারা সাবস্ক্রাইব লাইক করেনি তাড়াতাড়ি করে দাও। তো আমরা এখন শুরু করব। সবার প্রথম আমাদের গাছ কাটতে যেতে হবে। গাইজ, গাছ কাটতে যাই। তো গাইজ, কাঠ এখানে জঙ্গল তো দেখাই যাচ্ছে না, কোথায় কাঠ। তো গাইজ, আমরা সামনে জঙ্গলে কাঠ কাটতে যাব, চলো যাই সামনের জঙ্গলে কাঠ কাটতে। তার আগে আমরা কিছু ইয়ে করে নিই। তো গাইজ, আমার কাছে কাঠ নিয়ে এখন আমরা কাঠ কাটতে যাবো। আমরা কুড়াল হাতে নিয়ে নিলাম, মানে আমরা কাঠ কাটতে যাবো। এক্স, এটার নাম হচ্ছে এক্স গাইজ। তো গাইজ চলো কাঠ কাটতে যাই। কাঠ কেটে এনে আমাদের উপরের ফ্লোরটা সম্পূর্ণ কমপ্লিট করব। তো গাইজ আমার সাথেই থাকুন। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করেনি তারা তারা তাড়াতাড়ি করে দাও। গাইজ কাঠ কেটে নেই গাইজ। তো গাইজ আমাদের কাঠ কাটা প্রায় শেষ, আর অল্প কিছু আছে, এটা কেটে আমরা যাব আমাদের বাসা। তো গাইজ চলো গাইজ, আমরা যে তাড়াতাড়ি গাছগুলো এক সিঁড়িগুলো লাগিয়ে দিই গাছগুলো সাইড দিয়ে মাটিতে। তো গাইজ আমরা ক্যাপ্টিং টেবিলে কিছু প্ল্যাঙ্ক বানিয়ে নেই, তারপরে আমরা উপরে ফ্ল্যাট যাবো সিঁড়ি দিয়ে। আমি কিছু সিঁড়ি বানাসলাম অফ ক্যামেরায়। তো গাইজ আমরা প্ল্যাঙ্কগুলো একটু লাগিয়ে দিই, মানে স্টাইলিং করে লাগিয়ে দিই সাইড দিয়ে, আমাদের জন্য বাড়িটা বাড়ি থেকে সুন্দর দেখায়, এই জন্য গাইজ। তো গাইজ একটা প্ল্যাঙ্ক বসে দেই, এ পাকে একটা প্ল্যাঙ্ক বসে দেই, এই পাকে একটা প্ল্যাঙ্ক বসে দেই গাইজ। তো প্ল্যাঙ্ক বসে নেই তাতে গাইজ তোমরা দেখো ভিডিওটি।
সো গাইজ প্ল্যাঙ্ক বসা হয়ে গেছে, এখন আমরা আমাদের ছাদ বানাবো, এই প্ল্যাঙ্ক দিয়ে ছাদ বানাবো। তো গাইজ তোমরা সাথেই থাকো। তো গাইজ আমরা ছাদ বানিয়ে নিচ্ছি। তো গাইজ এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করেনি তাড়াতাড়ি করে দাও, যেন আমি যেগুলো ভিডিও বানাই সেগুলোর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তো গাইজ আমাদের ছাদ দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। তো গাইজ আমাদের ছাদ শেষ হয়ে গেছে, ছাদের কাজ শেষ। এখন আমরা আমাদের জানলাগুলোতে কাঁচ লাগাবো। চলো কাঁচ আনা যাক গাইজ। এই ক্রাফটিং টেবিল কাজ করে না। এখানে 17টা কাজ আছে, আমরা নিয়ে নেব। 17টা কাজ নিয়ে নিয়ে চলো গাইজ উপরের ফ্লোরে যাওয়া যাক। উপরের ফ্লোরে যেয়ে আমরা বাকি কাজগুলো করব। চলো গাইজ যাওয়া যাক। আরে সিঁড়িগুলো ভালো পড়ে যাচ্ছে। তো গাইজ আমাদের অর্ধেক কাজ শেষ হয়ে গেছে, তার কিছু কাঠ লাগালে হবে, কাজ লাগালে হবে। তো গাইজ আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমাদের কাজও ইয়া করতে হবে। তো গাইজ আমার কাছে কিছু কাজ আছে, আমি কাজ আগে ঘুমাই নিই, ঘুমানোর পর ও কাজগুলো দিয়ে আমি ইয়ে বানাবো guys.
Okay guys, good morning, সকাল হয়ে গেছে। আমরা এখন আমাদের বাড়তি কাজগুলো করব। প্রথমে আমরা চেস্টে যাব, চেস্টে আমাদের দরকারি জিনিসগুলো নিয়ে নেবো গাইজ। তো দেখো আমি কি কি করি। তো গাইজ তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, নাহলে তোমাদের বাড়িতে
নাইলে তোমাদের বাড়িতে হিরো ব্র্যান্ড চলে যাবে গাইস। তাড়াতাড়ি লাইক করে দাও, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
তো গাইজ চলো কিছু না বলে আমরা আমাদের কাজ করতে শুরু করে দিই।
তো গাইজ আমাদের কাজগুলো রান্না হচ্ছে, কাজগুলো রান্না হলে আমরা পাতলা কাজ বানিয়ে আমাদের জানলা বানিয়ে দেবো। তো গাইজ আর একটা কাজ আছে, তা হয়ে যাক। তো গাইজ সবগুলো কাজই আমাদের রান্না হয়ে গেছে। এখন আমরা এগুলো দিয়ে একটা পাতলা গ্লাস বানিয়ে দেবো। এই পাতলা গ্লাস বানিয়ে দিলাম। তারপরে এগুলো আমরা উপরের ফ্লোরে যেয়ে জানলাতে লাগিয়ে দেবো। চলো গাইজ লাগানো যাক। তো গাইজ এই লাগিয়ে দিলাম। তো চলো গাইজ দেখা যাক, লাগিয়ে দেবো না ভিডিও। তো গাইজ এই কাজকে তখন থেকে ভাঙতে চেষ্টা করছে, ভাঙছে না যেন কেন আল্লাহ জানে, এই তো ভেঙে গেছে। তো গাইজ আজকের মতন আমি ভিডিও শেষ করলাম। তোমরা আশা করি ভালো থাকবে। আর আমার ভিডিওতে যারা যারা লাইক সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর ইনশাল্লাহ তোমার পরের পার্টে দেখবে আমাদের এসএমপির ভিডিও, আমাদের এসএমপির আমরা ভিডিও বানাবো। আমার এসএমপি অর্ধেক হয়ে গেছে। তো গাইজ তাড়াতাড়ি লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। এখন আমার পাশে কী দেখতেছো, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও, তা ভিডিও পাবে। এই ভিডিওতে যদি 100 লাইক হয়ে যায় তোমার ভিডিও পাবে। Bye bye.